ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বুঝতে পারবে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু হবে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়ে গেছে, কিয়ামত কাছে চলে এসছে। সবাই হারাম থেকে অ্যাভয়েড করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে নিজেদেরকে বাঁচান। আজকে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ না? ফরজ। আমি আপনাকে আমার সমাজে দেখিয়ে দেবো, একশোটার মধ্যে আশিটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? ইমানদারির সঙ্গে বলবেন, আশিটা বেনামাজি, তার মধ্যে আবার কিছু এমন বেনামাজি আছে তারা কিয়ামতের দিনে জাহান্নামে যাবে। যদি বলেন হুজুর কেন যাবে? তাদের একটা আকীদার কারণে তারা জাহান্নামে যাবে। সেই বেনামাজিরা, তাদের আকীদাটা কি? দেখবেন কেষ্টপুর বাজারেও পাবেন, শ্রীনগরে পাবেন, চায়ের দোকানে পাবেন, আবদুল্লাহ ভাই রেস্টুরেন্ট চালায় এ ওয়ান বিরিয়ানি রামজীবনপুরে, এ এয়ার রেস্টুরেন্টেও কিছু কিছু মাল আসবে। কিরকম? তাদেরকে যদি বলেন ভাই নামাজ পড়ো না কেন? দু আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, ইমানটা আমারই সব থেকে ভালো। এরকম মাল আছে না নাই? গাদা আছে আমাদের সমাজে। নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমি ভালো লোক, আমি সব থেকে ভালো। তাদের জন্য মারাত্মক কোরআনের দলিল, এই আকীদার মুসলমান কটা জাহান্নামে যাবেই। কোরআন বলছে একটা দল হবে জাহান্নামীদের, তারা জাহান্নামের রাস্তা ধরবে, আল্লাহ পার করাবেন, চলো জাহান্নামের রাস্তায় যাও। আর একটা জান্নাতীদের দল জান্নাতের রাস্তায় যাবে, কিন্তু কোরআন বলছে সেই দিনে জান্নাতীরা আওয়াজ দেবে জাহান্নামী দিকে দেখতে পেয়ে, চিনতে পেরে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তারা এক নম্বর উত্তর যেটা দিবে মারাত্মক উত্তর, আপনার চোখে পানি আসা দরকার। যারা বেনামাজি আছে, যাদের এই আকীদা আছে আমি নামাজ না পড়তে পারি আমি ভালো লোক, তারা কান খুলে শুনেলেন, আপনি সব ভালো কাজ করেন কিন্তু আপনি বেনামাজি। আল্লাহ রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, সে যেই হোক, যে মৌলবীকেই আপনি ভালোবাসেন, যে হুজুরকেই আপনি ভালোবাসেন, আপনার নামাজ নেই মানে আপনার মধ্যে ইসলাম নেই। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আমার বন্ধুগণ, আমার ভাই, তারা এক নম্বর উত্তর যেটা দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে।
নাম্বার দুই, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, গরিব গুরব এতিম মিসকিনকে খানা খাওয়াইতাম না। আপনার দরজায় যদি কেউ আসে, ফ্যামিলিকে বলে রাখুন, মায়ের দিকে হুকুম দিয়ে রাখুন, বোনের দিকে বলে রাখুন বাড়িতে, যে সকাল হলে হয় খুচরো পয়সা কিছু একটা ডিব্বাই রেখে দাও, তা না হলে একটা ডিব্বাই চাল রেখে দাও। মাদ্রাসার মুসাফির এলে, কোনো ভিক্ষুক এলে তাকে ঘুরিও না, এক ডিব্বা দিয়ে দাও। আমাদের মায়েদের একটা রোগ আছে, কোনো ভিক্ষুক এলে বলবে আমি এখন কাজ করছি, অন্য দরজায় যাও। বলে না বলে না। সব সময় ভাববেন, এক টাকা যদি দান করতে পারেন, আমার মায়েরা, আপনি যদি একটা বাটি চাল দিতে পারেন, জানবেন আল্লাহ আমাকে তুমি দেনেওয়ালা বানিয়েছ, আমাকে ওইরকম দরজায় দরজায় ঘুরিয়ে ভিক্ষা করনেওয়ালা বানাওনি। এটা ভাবতে হবে। তারা বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক, মারাত্মক। আর নামাজি মুসল্লি দাড়ি টুপিওয়ালাকে দেখে আমরা হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম এবং তাদের দলে মিশে আমরাও মজাক উড়াতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাকে জাহান্নামে আমাদেরকে পাঠিয়েছে। আপনাকে বিশ্বাস রাখতে হবে, বিচার একদিন হবে। দুনিয়া সম্পর্কে যেটা আল্লাহ বলেছেন সেটা হচ্ছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা, আপনি ধোকায় পড়ে আছেন। ইমানদারির সঙ্গে বলুন, আমাদের জীবনটা একবার ছিল বাল্যকাল, মনে হয় না বাল্যকাল? আমি মাঝে মাঝে শুয়ে শুয়ে যখন ঘুম ধরে না, তখন মনে মনে হয় পড়ার জীবনটা কেমন ছিল, ছোট ছিলাম, তারপরে এটা করেছি ওটা করেছি, খেলাধুলা করেছি, মাঠে গেছি, কত কি করেছি, আজকে আল্লাহ কোথায় পৌঁছেছে। এই বয়স, ওই বাচ্চা থেকে এই বয়স, এই বয়স থেকে বৃদ্ধকাল। আপনি ভেবে দেখুন, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে তিনটে সময় দিয়েছে জীবনে, একটা হচ্ছে শিশুকাল, একটা যৌবনকাল, আর একটা বৃদ্ধকাল। কিন্তু আল্লাহর কসম, কিয়ামতের দিনে তিনটে কাল দেওয়া হবে না, একটাই কাল দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা হবে আবাদান আবাদা। যে বয়সটা আল্লাহ কিয়ামতের দিনে নারী পুরুষকে দান করবেন, সে বয়স আর বাড়বে না, একই রকম থেকে যাবে চিরকালের জন্যে।
চিরকিশোর আর চিরকিশোরী আপনি থাকবেন কিয়ামত পর্যন্ত নয়, সারা জীবনের জন্যে আপনাকে চিরকিশোর করা হবে, চিরকিশোরী। আপনি এখন রাত্রে খানা খেয়েছেন, সকালে পায়খানা করতে হবে। কেন? আল্লাহ ভেতরে একটা ফাংশন দিয়েছে, সেটার নাম হচ্ছে লিভার। লিভারের কাজ হচ্ছে হজম করে পায়খানা করানো। আপনারা জানেন জান্নাত কেমন জায়গা? এই মসজিদ আল্লাহর ঘর কি? আল্লাহর ঘর কি পবিত্র? আল্লাহর ঘর কি পবিত্র? জান্নাত কি পবিত্র জায়গা? জান্নাত নাপাকি জায়গা নয়। আপনি দেখুন, রাতের বেলা আমরা বিছানায় শুই, আপনি যদি স্ত্রী মিলন করেন আপনি নাপাক হয়ে যায়। হয় না? হয় না? আমাদেরকে ফরজ গোসল, গোসল ফরজ হয়ে যায়, আপনাকে ফরজ গোসল করতে হবে। আল্লাহর কসম, আপনি জান্নাতে যখন আপনি নিজের বিবির সঙ্গে মিলন করবেন, ওখানে নাপাকির কোনো জায়গায় থাকবে না। কেন? দুনিয়ার থেকে হাজার লাখ লাখ গুণ বেশি আরাম পাবেন স্ত্রী মিলনে জান্নাতে, কিন্তু বীর্যপাত হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বীর্যপাত হবে না। সেখানে খানা তো খাবেন, পায়খানার প্রয়োজন পড়বে না। আপনি দুনিয়াতে রাত্রে খানা খেলেই সকালবেলা আপনাকে পায়খানা ছুটতে হবে। নাপাকি বের করো পেট থেকে, জান্নাতে খাবার খাবেন, অটোমেটিক আমার আল্লাহ গায়েব করে দিবেন। পানি পান করবেন, দুনিয়াতে পানি পান করলে আপনাকে প্রস্রাব করতে হবে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পরে, যার ফাংশন যেমন আছে, যত ভালো আছে। কিন্তু জান্নাতে পানি পান করবেন, প্রস্রাবের প্রয়োজন হবে না। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা, জান্নাত হচ্ছে উপভোগের জায়গা, আর দুনিয়া হচ্ছে জান্নাত তৈরি করার জায়গা। অনেকজন মনে মনে করবেন দুনিয়াতে যতটা পাচ্ছি করেলি, তারপরে জান্নাতে গিয়ে ইবাদত করবো। দুট বুকা, জান্নাত তো ইবাদতের জায়গা নয়, জান্নাত হচ্ছে উপভোগের জায়গা। জান্নাত কোথাকার জায়গা, কিসের জায়গা বললাম? উপভোগের জায়গা। জান্নাতে খালি উপভোগ করবেন। জাযাআম বিমা কানু ইয়ামালুন, তোমাদের কৃতিকর্মের বিনিময়ে তোমাদিকে জান্নাত দান করা হবে। যা কিছু নিয়ামত দেব জান্নাতে তোমাদের কৃতিকর্মের বিনিময়ে। কোরআনে আছে মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা, যে বা যাহারা ভালো কাজ করবে তাকে আল্লাহ তাআলা কি করবেন?
ইজ্জত দেবেন, পুরস্কার দিবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে তাদেরকে তিরস্কৃত করা হবে। আল্লাহর কাছে দুনিয়াতে সব থেকে তিনটে পাপ বড় নিকৃষ্ট পাপ। কটা পাপ বললাম? তিনটে। নাম্বার এক, সেটা হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা। আল্লাহ ব্যতীত আল্লাহর যে ক্ষমতা সে ক্ষমতা আর কোন সৃষ্টির আছে এটা ভাবা সব থেকে নিকৃষ্ট পাপ। কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করতে পারি, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাই, শিরকের লেপাটে, শিরকের মধ্যে সব থেকে বেশি কে ডুবে আছে? আমাদের মা এবং বোনেরা। তারা পদে পদে শিরিক করে, তারা ভাবতেও পারে না যে আমার এইটা কতটা ক্ষতিকারক, এই শিরিকটা কত ক্ষতিকারক।